দুটো বিষয় আমার কাছে জানতে চেয়েছেন একটা হচ্ছে জামাতের নিবন্ধন এবং তাদের প্রতীক এই দুটো বিষয় আর একটা হচ্ছে জন ব্যাপারে এখনও পর্যন্ত জামাতের নিবন্ধন এবং আপনার প্রতীকের ব্যাপারে মাননীয় আদালতের কোনো অবজারভেশান আমরা পাইনি অবজারভেশন পাওয়ার পরে এ বিষয়ে আইনগতভাবে যেটা প্রযোজ্য সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে দ্বিতীয়টা হচ্ছে যে আপনার জনব ইশরাকের ব্যাপারেও আমরা মাননীয় আদালতের কোনো নির্দেশনা এখনও পাইনি কিছু অবজারভেশন এবং নির্দেশনা যেটা আসবে আমরা সেই অনুযায়ী আমাদের এখান থেকে ব্যবস্থা নেওয়া হবে এই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ অবস্থা প্রতীকের ব্যাপারটা কি আমি প্রতীকের ব্যাপারেও তো বলেছি যে আইনগতভাবে যেটা প্রাপ্য সেটাই তারা পাবেন এখন প্রতীকের ব্যাপারে কি অবজারভেশন আছে বা তাদের নিবন্ধনের ব্যাপারে কি অবজারভেশন আছে সেগুলো আমি কোনো ডকুমেন্ট না থাকলে প্রাতিষ্ঠানিকভাবে আমার কোনো কিছু বলার সুযোগ থাকে না ধন্যবাদ ব্যাপারে স্বাধীনভাবে আপনাকে কাজ করতে বলেছে আপনারা মানে আপনারা যে সিদ্ধান্ত নেবেন ওইটাই আপনাকে আবারও বলছি যে আমি কোনো কাগজ না পাওয়া পর্যন্ত প্রাতিষ্ঠানিক ভাবে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে পারবো না সে

কাগজ আদালতের থেকে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকে আজকে পরে আইনগত ব্যাপারটা কোন দিকে গড়াবে স্যার আজকে আইনগত ভাবে আইনগত কোন দিকে গড়াবে সেটা হচ্ছে যে কমিশন সিদ্ধান্ত নেবেন এই কমিশনেরও তো একটা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি আছে আইন আজকে নেবেন আচ্ছা কাগজটা না পেলেই নিব কি করে আচ্ছা আপনি আপনার প্রশ্নটাই আপনাকে আমি জিজ্ঞেস করি আজকে কি নেওয়া সহজ কাগজ না পেলে কি নিতে পারবেন আপনি আপনি নিজে মাথায় রাখছেন নেওয়া যাবে না আবার আপনি আমাকেই প্রশ্নটা করতেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ